বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। এর আগের অ্যাডভান্স আপডেটে তোমাদেরকে জানিয়েছিলাম আরণ্যক হার্ট অ্যাটাক করে। হসপিটালে গরিমা আরণ্যকের সাথে দেখা করতে এলে আরণ্যক মুখ ঘুরিয়ে নেয়। আরণ্যক খুব উত্তেজিত হয়ে যায়, যেটা দেখে ডক্টর গরিমাকে আরণ্যকের কেবিন থেকে বার করে দেয়। অন্যদিকে রোশনাই আরণ্যকের সামনে আসতেই আরণ্যক বেশ শান্ত হয়, আগের থেকে অনেক বেটার ফিল করে, যেটা দেখে গরিমা ভীষণ রেগে যায়। এরপর দেখানো হয় আবারও গরিমা আরণ্যকের কেবিনে আসে। গরিমা আরণ্যকের মাথায় হাত বুলাতে থাকে। গরিমা আরণ্যককে বলে, আরণ্যক তোমার কি হয়েছে? আরণ্যক বলে, গরিমা আমার খুব ঘুম পাচ্ছে। গরিমা বলে, রোশনাই তো এখানে এসেছিল তাই না আরণ্যক? ডিসগাস্টিং আরণ্যক, আমি তোমার স্ত্রী, অথচ দেখো আমি যতবার তোমার সামনে আসছি হয় তুমি অসুস্থ হয়ে পড়ছো আর নয়তো তোমার ঘুম পাচ্ছে। কই রোশনাই যখন তোমার সামনে এসেছিল তুমি তো অসুস্থ হওনি, আর তখন তো তুমি রোশনাইয়ের সাথে ঠিকই কথা বলেছিলে, তবে আমার সাথে কেন এমনটা করছো আরণ্যক? আরণ্যক, আমি সিদ্ধান্ত নিয়েছি আমি দুবাই যাব, ওখানে আমার নাচের শো আছে, আর তাছাড়াও এখানে থেকে তো আমার কোনো লাভই নেই। না তুমি আমার সাথে কোনো কথা বলছো আর না তুমি আমাকে তোমার কাছে অ্যালাউ করছো। আর তাছাড়াও এখানে কি আমি রোশনাইয়ের সাথে ঝগড়া অশান্তি করতে থাকবো, তুমিই বলো? তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আরণ্যক, তোমাকে যে কোনো একজনকে বেছে নিতে হবে, হয় তুমি রোশনাইকে বেছে নেবে আর নয়তো গরিমা। তোমাকে এই দুজনের মধ্যে একজনকেই বেছে নিতে হবে। আরণ্যক তখন বলে, গরিমা। কথাটা শুনে গরিমা খুব খুশি হয়। গরিমা মনে মনে ভাবে আরণ্যক বুঝি তাকেই সিলেক্ট করে নিয়েছে। কিন্তু তখনই আরণ্যক বলে, গরিমা আমার খুব ঘুম পাচ্ছে, প্লিজ আমাকে ঘুমাতে দাও। কথাটা শুনে গরিমার মন খারাপ হয়ে যায়। গরিমা যেটা ভেবেছিল সেটা ঠিক না। গরিমা আরণ্যককে বলে, আরণ্যক আমি দুবাই যাচ্ছি, তবে হ্যাঁ আমাকে 4-5 দিন ওখানে থাকতে হবে। আশা করছি 4-5 দিনের মধ্যে তুমিও সুস্থ হয়ে উঠবে। আরণ্যক, তোমার সাথে আমার এই সব কথা তখনই হবে, তোমাকে যে কোনো একজনকেই ঠিক করে নিতে হবে। আরণ্যকের সিরিয়াস অবস্থাতেও গরিমা এই সকল কথাই বলে যায়। আরণ্যক তখন চোখ বন্ধ করে নেয়। গরিমা আরণ্যককে টাচ করতে গিয়েও টাচ করে না। আরণ্যকের কেবিন থেকে বেরিয়ে আসে। সুরঙ্গমা গরিমার কাছে ছুটে আসে। গরিমার বাবা বলেন, আরণ্যক কেমন আছে? গরিমা তখন বলে, আরণ্যক খুব ভালো আছে। বাপি এখনই এখান থেকে চলো, আমি এখান থেকে যেতে চাই, তাছাড়াও আমাকে দুবাই যেতে হবে। গরিমার বাবা বলেন, তুমি আরণ্যকের এমন অবস্থাতেও নিজের কেরিয়ারের কথা ভাবছো? গরিমা বলে, এছাড়া আমার কাছে আর কি বা করার আছে বাপি, এখন আমাকে আমার কেরিয়ারের কথাই ভাবতে হবে, এখানে থেকে তোমার কোনো লাভই নেই। আরণ্যক আমার সাথে ভালো করে কথা বলছে না, আমি আরণ্যকের সামনে দাঁড়ালে কখনো আরণ্যক অসুস্থ হয়ে পড়ছে তো কখনো ওর ঘুম পাচ্ছে, অথচ দেখো অন্য কেউ ওর সামনে গেলেও ঠিকই কথা বলছে, তো আমার এখানে থেকে কি লাভ? তার থেকে বরং এখন আমার উচিত নিজের ক্যারিয়ারের দিকেই ফোকাস করা। গরিমা বলে, মা এক্ষুনি এখান থেকে চলো। তখনই আরণ্যকের মা বাবা বলেন, কি হয়েছে গরিমা? গরিমা বলে, আমি আমার সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, আরণ্যক ওর সিদ্ধান্ত আমাকে জানিয়ে দিয়েছে। আরণ্যক হয়তো আমাকে আর চাইছে না, তবে আমিও আরণ্যককে যথেষ্ট ভালোবেসেছি। ওকে ভালোবাসার মতন আমার কাছে আর কিছুই নেই। তাই এইবার আমাকেও আমার সিদ্ধান্ত নিতে হবে। অনেক হয়েছে, যা কিছু আছে সব কিছু এখানেই শেষ করতে হবে। কথাটা বলে গরিমা হসপিটাল থেকে বেরিয়ে যায়। এদিকে রোশনাই খুব দুশ্চিন্তায় পড়ে যায়। গরিমা এইভাবে আরণ্যককে ছেড়ে চলে গেল।
রোশ
রোশনাই বেশ চিন্তিত হয়ে পড়ে। রোশনাই মনে মনে ভাবে, গরিমা দিদি এইভাবে চলে গেল, স্যারজি আবার অসুস্থ হয়ে পড়বে না তো?
মিনি
হাত তুলে ভগবানকে বলে, অনেক ভালো হয়েছে ভগবান, ও এখান থেকে চলে গেছে, এইবার আমার ভাই তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। এরপর দেখানো হয় গরিমা বাড়িতে ফিরে আসে। সুরঙ্গমা, গরিমার বাবাও তারাও বাড়িতে ফিরে আসে। নীলাব্জ গরিমাকে বলে, গরিমা তুমি এটা একদম ঠিক করলে না, তুমি আরণ্যকেরই স্ত্রী, আর এখন তুমি ওকে ছেড়ে এভাবে চলে এলে, বলছো দুবাই চলে যাবে, এটা ঠিক নয়। গরিমা বলে, বাপি আমি কি ভুল করেছি সেইটা বলো। সুরঙ্গমা বলে, নীলাব্জ তুমি চুপ করো, আমার মেয়ে অলরেডি ওই ছেলের জন্য অনেক স্যাক্রিফাইস করেছে, আর কোনো স্যাক্রিফাইস করতে রাজি নয়। নীলাব্জ বলে, তুমি কি বলছো? হ্যাঁ, গরিমা কি স্যাক্রিফাইস করেছে? গরিমা বলে, বাপি আমি কি ভুল কাজ করেছি? নীলাব্জ বলে, গরিমা তুমি কেন বুঝতে পারছো না, তুমি অসুস্থ আরণ্যককে রাস্তায় ফেলে এসেছিলে, যদি আরণ্যকের কিছু হয়ে যেত তখন কি নিজেকে ক্ষমা করতে পারতে? আর এখন বলছো দুবাই চলে যাবে, যেখানে আরণ্যক হসপিটালে অ্যাডমিট আছে। গরিমা বলে, হ্যাঁ বাপি আমি দুবাই চলে যাব। গরিমার বাবা বলেন, না তুমি দুবাই যাবে না। সুরঙ্গমা বলে, অবশ্যই যাবে গরিমা, তুমি যাও, তুমি গিয়ে নিজের প্যাকিং শেষ করো। গরিমা বলে, আমার প্যাকিং প্রায় শেষ মম। নীলাব্জ বলে, না গরিমা তুমি যাবে না। সুরঙ্গমা বলে, তুমি একদম চুপ করো, এটা আমার আর আমার মেয়ের ব্যাপার, তুমি এর মধ্যে আসবে না। সুরঙ্গমা নীলাব্জর সাথে এমনভাবে কথা বলে যেন কোনো বাইরের লোকের সাথে কথা বলছে। সুরঙ্গমা বলে, গরিমাকে এইসব কিছু বলার কোনো অধিকার তোমার নেই। নীলাব্জ বলে, সুরঙ্গমা তুমি কি বলতে চাইছো? গরিমা আমার মেয়ে, আর আমার মেয়েকে ভালো মন্দ বোঝানোর রাইট আমার নেই? সুরঙ্গমা বলে, না নেই, কারণ তুমি দিন দিন তোমার পরিবারের মতনই হয়ে গেছো, তোমার ভাইদের মতনই হয়ে গেছো, তুমি গরিমাকে কিচ্ছু বলবে না।
সুরঙ্গমা
গরিমার সামনে নীলাব্জর সাথে এমন দুর্ব্যবহার করে। নীলাব্জ তখন গরিমাকে বলে, গরিমা আমি তোমার বাবা, তাই তোমাকে ভালো মন্দ বোঝানোর আমার প্রয়োজন আছে। আমি তোমায় বলছি, আমি চাই না তুমি আরণ্যককে হসপিটালে রেখে এভাবে দুবাই চলে যাও। এরপরেও যদি তুমি যাওয়ার সিদ্ধান্ত নাও তবে জেনে রাখো তোমার বাপি ভীষণ আপসেট ফিল করবেন। এই বলে নীলাব্জ ওখান থেকে চলে যায়। গরিমা পিছন থেকে তার বাবাকে ডাকলেই সুরঙ্গমা বলে, আরে ছাড়ো তো, ও কোনো ব্যাপার নয়। এরপরে সুরঙ্গমা গরিমাকে বলে, তুমি খুব ভালো করে প্যাকিং করে নাও, যত দ্রুত সম্ভব তোমাকে এখন দুবাই যেতে হবে। সুরঙ্গমার কথার মাঝে গরিমা অন্য কোনো আঁচ পায়। গরিমা বলে, মম তোমার কি অন্য কোনো প্ল্যান আছে? সুরঙ্গমা তখন রাজেশের কথা বলে।
রাজেশের সাথে রোশনাই যা কিছু করেছিল রাজেশ তার বদলা নিতে চায়। গরিমা বলে, কিন্তু রাজেশ এখন কোথায়? রাজেশ তো এখানে নেই। সুরঙ্গমা বলে, রাজেশ এখানে নেই তো কি হয়েছে? রাজেশের সাথে রোশনাই যা কিছু করেছে তার বদলা নিতে রাজেশ আবারও আসবে। রাজেশের মতন একজন পাওয়ারফুল লোক ও কিছুতেই রোশনাইকে এভাবে ছাড়বে না। গরিমা বলে, প্লিজ মম, ওই রাজেশ পাওয়ারফুল, এতে আমার সন্দেহ আছে। ও তো কিছুই করতে পারেনি এতদিন রোশনাইয়ের। সুরঙ্গমা বলে, গরিমা একটা কথা ভুলে যেও না, রোশনাই রাজেশের সাথে যা কিছু করেছে এটা কোনো ছোটখাটো ব্যাপার নয়, রাজেশ ঠিকই তার বদলা নেবে। গরিমা বলে, মম তুমি এমনভাবে কথা বলছো যেন রাজেশ তোমার হাতের মুঠোয় আছে, তুমি এক্ষুনি রাজেশকে কল করলেই ও তোমার সামনে এসে দাঁড়াবে। সুরঙ্গমা তখন মিটমিট করে হাসতে থাকে। সুরঙ্গমা গরিমাকে বলে, তোমার বাপির সামনে আমি রাজেশের সাথে কথা বলতে পারবো না, তাই এখনই আমাকে রাজেশের সাথে কথা বলতে হবে, প্লিজ তুমি একটু দূরে গিয়ে বসো। এরপরে গরিমা সোফায় গিয়ে বসে আর সুরঙ্গমা রাজেশকে কল করে। সুরঙ্গমা রাজেশ প্ল্যান করে কি করে রোশনাইকে পৃথিবী থেকে সরিয়ে ফেলা যায়। এরপর দেখানো হয় গরিমা দুবাই যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। তখনই জাহ্নবী গরিমাকে ফোন করে অনেক করে রিকোয়েস্ট করে একবার হসপিটালে এসে আরণ্যকের সাথে দেখা করতে। গরিমা বলে, ঠিক আছে, আমি এয়ারপোর্ট যাওয়ার পথে আরণ্যকের সাথে দেখা করব, তবে হ্যাঁ 5 মিনিটের জন্য। এরপর দেখানো হয় পরিবারের সবাই আরণ্যকের সাথে কথা বলছে। তখনই সেখানে আসে গরিমা। গরিমা আসতেই আরণ্যক মুখ ঘুরিয়ে বলে, তুমি এখানে কেন এসেছো? জাহ্নবী বলে, এ কেমন কথা বাদশা, গরিমা আজ দুবাই যাচ্ছে, ও যাওয়ার আগে তোমার সাথে দেখা করবে না? আরণ্যক বলে, না, ওর এখানে আসার কোনো প্রয়োজন নেই। গরিমা তখন আরণ্যককে টাচ করে বলে, আরণ্যক তোমার কি হয়েছে, আমি কি ভুল করেছি? আরণ্যক তখন বলে, তুমি আমাকে একদম টাচ করবে না, এখান থেকে চলে যাও, বেরিয়ে যাও তুমি। গরিমা তখন আরণ্যকের মা বাবাকে বলে, আঙ্কেল আন্টি, আপনারা কি অপমান করতে আমাকে এখানে আসতে বলেছেন?